জায়গাটা দেখতে কিন্তু একেবারেই ছবির মতো মনে হচ্ছে। আর এই ছবির মতো জায়গাটাতেই আমাদের জন্ম হয়েছিল। এটা হচ্ছে লস্করপুর চা বাগান। আসসালামু আলাইকুম। তো আমরা যখনই চুনারুঘাট যাই, আমাদেরকে কিন্তু লস্করপুর চা বাগানে ঘুরতে যেতে হয়। না গেলে মনে হয় যেন কি একটা মিসিং হয়ে যাচ্ছে, নারীর টান বলে কথা। তো যাওয়ার সময় কিছু দুটি পাতা, একটি কুড়ি, চায়ের যে কচি পাতাটা সেটা তুলে নিলাম। অনেক দিন ধরেই ভাবছি যে এই চা পাতা দিয়ে চাটনি বানিয়ে খাবো। এটা ছোটবেলা থেকেই দেখেছি যে চা শ্রমিকরা এটা দিয়ে চাটনি বানিয়ে খান চানাচুরের সাথে মিশিয়ে। তো আমরা কিন্তু কখনো খাইনি বা আমার খাওয়া হয়নি, অনেকেই খেয়েছেন আমি দেখেছি। তো আমরা লস্করপুর চা বাগানের লস্করপুর ভ্যালিতে ঢুকে গিয়েছি। তো এখানে আবার নামলাম, নামার পর কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। যারা যারা লস্করপুর চা বাগানে জন্মগ্রহণ করেছিলেন বা বেড়ে উঠেছিলেন, জীবনের অনেকটা সময় কাটিয়েছেন, বা এদিকে যত চা বাগান আছে এই চা বাগানগুলোতে যাদের জন্ম বেড়ে ওঠা, তারা যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সবাই একটা করে কমেন্ট করে যাবেন। আমাদের স্মৃতি বিজড়িত জায়গাগুলো এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন। অনেক স্মৃতি বিজড়িত এই মসজিদে আমাদের কোরআন শিক্ষা নিয়েছিলাম। তো যারা আসলে এই মসজিদে কোরআন শিক্ষা নিয়েছেন তাদের অবশ্যই খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখলে। এটা হচ্ছে সেই মসজিদ, এটা হচ্ছে মসজিদের সাইড, আমি একটু দেখাই। নাসরিন, জাসরিন, তোরা কিন্তু আজকে এই মসজিদটা দেখলে খুব ভালো লাগবে তোরার। এই যে গাছটা দেখেন, এটা হচ্ছে এই মসজিদের, এটা হচ্ছে লস্করপুর চা বাগানের যে মেইন ফ্যাক্টরি, এটা হচ্ছে হসপিটাল। এই সাইড দিয়ে দেখা যাচ্ছে, আমি ওই সাইড দিয়েও দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ফ্যাক্টরি যাওয়ার রাস্তা। বিকেলবেলা আমরা এই দোলনাটার মধ্যে আসলে অনেক চড়তাম, যদিও দোলনাটা এখন নাই। এটা হচ্ছে ম্যানেজার বাংলো গেট। একটা সময় এদিকে ছিল গেট ফ্যাক্টরিতে যাওয়ার। কেমন আছো? ভালো আছো? এই কে?
অঞ্জলি বিচির মতো আমি বলছি।
এই ইয়ে না,
না চিনতে পারছি।
এই চিনছি চিনছি, দাঁড়াও।
এ দেখুন বুলাই।
সিকুটা ছিল তুমি?
হ্যাঁ।
এই তোমার নাম কি ভুলে গেছি, মনে হইতেছে না।
দুলালি।
ও দুলালি তুমি?
ই ভগবান, কোন দিন আমি তোমরা দেখবো দেখবো করে পাই না, আজ কপালে ভগবান ঠাকুর কোন দিন আরেকজন কই।
ওরে বাবা রে,
এ ভগবান ঠাকুর
দেখেন কে কে চিনেন দুলালি।
চা শ্রমিক স্টাফরা সবাই এখানে চিকিৎসা সেবা নেয়। আমাদের ছোটবেলা সব চিকিৎসা এখানে নিয়েছি আমরা। এটা হচ্ছে লস্করপুর চা বাগানের হসপিটাল, যেখানে চা শ্রমিক স্টাফরা প্রাথমিক চিকিৎসাটা নিয়ে থাকেন। তো আমরা ছোটবেলায় কিন্তু এই যে এখানে দাঁড়িয়ে তারপরে আমরা ওষুধের জন্য দাঁড়িয়ে থাকতাম। জানো, আমরা কিন্তু এই জানলা দিয়ে ওষুধ নিতাম। এই জানলা দিয়ে আমরা এইভাবে দাঁড়ায় থাকতাম, তারপরে আমরা দিত। হচ্ছে লস্করপুর চা বাগান প্রাথমিক বিদ্যালয়। এটা কিন্তু হসপিটালের একটা অংশ ছিল, পরবর্তীতে এটাকে প্রাইমারি স্কুল বানানো হয়। হচ্ছে যে ম্যানেজার বাংলোর যে এরিয়াটা, ওই যে সামনে দেখা গেছিল, এই সাইডটা পুরোটা এরিয়া। কিন্তু ছোটবেলায় মনে হইতো যে এই গাছগুলা থেকে ফল চুরি করে না খেলে মনে হয় জানি জীবনটাই বাঁচত না, এরকম একটা অবস্থা। কত চুরি যে করেছি এই এরিয়া থেকে। এটা হচ্ছে একটা নার্সারি। এখানে দেখেন চা গাছের যে চারাগুলো, এগুলো রোপণ করা হয় এবং সেখান থেকে উঠিয়ে নিয়ে পরবর্তীতে টিলার মধ্যে বিভিন্ন টিলায় লাগানো হয়। আর এটা হচ্ছে কোয়ার্টারের রাস্তা। প্রত্যেকবারই যতবার ভিডিও করি অতবারই বলি আসলে। কেমন আছো? এই তো অঞ্জলি তুফান মেল। কেমন আছো? জন্মের পর থেকে বেড়ে ওঠা পর্যন্ত এই কোয়ার্টারের সাথে, আসলে এই কোয়ার্টারের প্রত্যেকটা ইট সিমেন্টের সাথে আমাদের স্মৃতি জড়িয়ে আছে। যেহেতু এই কোয়ার্টারে আমাদের জন্ম, বেড়ে ওঠা সব কিছু ছিল। আমাদের সাথে সাথে আমাদের সন্তানদেরও অনেক স্মৃতি জড়িয়ে আছে এই কোয়ার্টারের সাথে। কারণ আমার বড় আপার প্রথম সন্তান, তারপর আমার মেজ বোনের প্রথম সন্তান, আমার বড় ছেলে, তারপর জাসরিনের প্রথম সন্তান মালিহা, সবার কিন্তু এই কোয়ার্টারেই জন্ম হয়েছিল।
এই বারান্দা যে কি পরিমাণ স্মৃতি বহন করে।
আমরা যখন এখান থেকে বেরিয়ে যাই তখন সন্ধ্যা হয়ে যায়। তো দেখেন এটা হচ্ছে লস্করপুর চা বাগানের মন্দির। লস্করপুরের চা বাগানারা কই রে, এই ভিডিওটা শেয়ার দিও।